আপনারও কি ইনস্টাগ্রামে রিলস ভাইরাল হচ্ছে না? আপনারা রেগুলার ভিডিও বানাচ্ছেন, তাও ভিউয়ার্স বাড়ছে না, ফলোয়ার বাড়ছে না, তাহলে আপনারা এই ইনস্টাগ্রামের 5টি সেটিংস করে নাও, রিলস ভাইরাল হবে। আপনারা একটা সেটিংসে যদি বাদ দেন তাহলে কিন্তু আপনাদের রিলস ভাইরাল হবে না।
আমি ইনস্টাগ্রামটি ওপেন করে নিলাম। করে নেওয়ার পর নিচে দেখুন আপনাদের আইডির লোগো আছে, এখানে আপনারা ক্লিক করবেন। করে নেওয়ার পর উপরে দেখুন থ্রি ডট, এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। ওকে, থ্রি ডটে ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন শেয়ারিং অ্যান্ড রিমিক্স, এখানে আপনারা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনাদের এই তিনটি settings on রাখবেন। অন রাখার পর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর আপনারা এই তিনটি সেটিংসে অন রাখবেন। ওকে, এরপরে আপনাদেরকে আরেকটু নিচে যেতে হবে, যাওয়ার পর এই সেটিংসটিকেও আপনারা অন রাখবেন। ওকে, এখান থেকে একবার আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর এরপরে আপনারা একটু নিচে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন সাজেস্ট কন্টেন্ট, এই সাজেস্ট কন্টেন্টে আপনারা ক্লিক করবেন। ওকে, ক্লিক করে নেওয়ার পর আপনাদের অনেকেরই এই সেটিংসটি অন থাকবে, আপনারা কিন্তু এই সেটিংসটি অফ করে রাখবেন। এরপর রিলস ভাইরাল হবে।
খুব ভালো ভালো কন্টেন্ট বানাতে হবে আপনাদেরকে, কোয়ালিটি ফুল, যাতে আপনাদের ভিডিওগুলো বেশি বেশি লোক পছন্দ করে।